আসসালামু আলাইকুম ভাই ও ভাবিরা, আছেন ভালো ব্যাগুনেরা? তো দিনকাল কে ইচ্ছা চলে অবশ্যই কমেন্ট করে জানাই দিয়েন। ব্লগ নাম্বার টোয়েন্টি ওয়ান। তো এই ব্লগের ভিতরে রান্না করে কি দেয় আমি জানেননি, আমরা বিজরা বাজার কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা আয়োজন হয়েছে, বুঝিনি? তো এখন বর্তমানে আমি শিলমুড়ি বাজার তুন রওনা দিছি। তো শিলমুড়ি বাজারে তুন দোয়ান আর এটা বন্ধ করি, বুঝিনি? তো অটোর মধ্যে উঠলাম, অটো কইছে কার আঙ্গো কামালে কামালে নতুন অটো লইছে, অটো করে চলে যেতেছি আশা করি কোনা চেঙ্গাহাটা। তো চেঙ্গাহাটা বাজারে যাওয়ার আগে আনলগে আর বড় ভাই আমির হোসেন ভাই হেমিয়াও যাইবো, হেমিয়ার লই লইছি লগে করি আঙ্গো কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা অনুষ্ঠান হেমিয়া উপভোগ করবো আকাশে কইছে। তো চিন্তা করলাম যে চলেন একানা ঘুরে টুরি আই দুজনে মিলে যাই। তো এই যান হেমিয়ার বাইতো হেমিয়া মাত্র প্যান্ট শার্ট হিন্দি বাড়িছে, একদম নায়কের মতন হাজির হত দিছে। তো যাই হোক চলতেছে দুজনে মিলে কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা অনুষ্ঠান আঙ্গ বিজরা বাজারে, বুঝলি? বিজরা বাজার হইতেছে কোনায়, এটা হইতেছে অর্ধেক হচ্ছে আঙ্গ বরুড়া থানার ভিতরে, অর্ধেক হচ্ছে লাকসাম থানার ভিতরে। তো এই বরুড়া থানা যত কন্টেন্ট ক্রিয়েটর আছে ব্যাগগুনে মিলি এবং লাকসাম থানা নাঙ্গলকোট সহ বিজরার আশপাশে যারা আছে, যেমন আহ একবাড়িয়া, বাক্সার, মুদাফরগঞ্জ, ওইদিক দিয়ে আরো যারা আছে সবাই মিলে আমরা এই কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা অনুষ্ঠানটি আয়োজন করছি। তো এই অনুষ্ঠানটি যারা একদম শুরু থেকে শেষ পর্যন্ত পরিশ্রম দিয়ে মেধা দিয়ে অনুষ্ঠানটি আয়োজন করে যাচ্ছে, পরিচালনা করে যাচ্ছে, আসলে তাদের কথা না বললেই নয়। বিশেষ করে জসিম ভাই, সালাম ভাই এবং আরো যারা আছেন প্রত্যেকেই আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাইতে আছি, বুঝলেন? তো আসলে পরিশ্রম না করলে কোনোদিনও সফলতা আসে না। ফেসবুক বলেন আর যে কোনো কাজই বলেন, সব জায়গাতেই পরিশ্রম করতে হয়, পরিশ্রম করার পরে সফলতা মিলে। এই চলে এলাম আমরা কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা অনুষ্ঠান, স্থান হইতেছে কোনায় তাজ হোটেল। তো আঙ্গ কণ্ঠশিল্পী হানিফ ভাই আর দিয়ে কইতেছে কি আর নন নিয়ে আইছেন, আই নানা গেঞ্জি গান লন। তো হেমিয়ার হিসেবে চাইতেছি, এদিক দিয়ে ব্যানার গান দেখলাম, ব্যানারের মধ্যে আর ফেসবুক পেজের ওই যে স্ক্রিনশট দেখলাম, তো ব্যাকগ্রাউন্ডের পেজের স্ক্রিনশট গুলো দেখাই দিলাম। এদিক দিয়ে সালাম ভাই দেখতেছি কি কইতেছে আনে রহন নিলাম।
এই যে মোর মোর কইছি, এই যে মাছ রাজা ইলিশ আর তার যত পুলিশ, পুলিশে চাকরি পেলে বলার বড় বড় স্কুলে পড়ান যায়, তা পয়সার মাগার কোনো বলা না, দুই আর তো মাল কামান যায়। রেডা আজ বাইশ বছর আমার আম্মা যারা আমার লগে কথা কয় না রেডা। একবার হাসপাতালে চলো, ও তার কসম আজ পর্যন্ত বাদশা কারো কাছে মাথা নত করে নাই। ওই সময় একবার হাসপাতালে চলো রেডা। আমি আমি আমার আম্মা জানার ভেতরে একটু হাসি দেখতে চাই। শত লোকের শত কথা, আকরাম শিকদারের এক কথা, আমার বোনের বিয়ে তোর সাথে হবে না, না, না। তুমি করে জঙ্গলে শিকদারের বস্তু বিয়ে করা যায়, আমি দিতে পারি তোকে মানহানি মামলা, কিন্তু একদিন আমার বোনকে জানো বাঁচিস, তাই এবারের মতো বেঁচে গেলি।
আসলে সালাম ভাই অনেকের কণ্ঠ নকল করতে পারে, বুঝছেন? এটাকে মিমিক্রি বলে আর কি। তো সেলিব্রিটি স্টারদের কণ্ঠ উনি নকল করছে। তো এদিক দিয়ে আর বড় ভাই আমির ভাইয়ের একখানা ভিডিও করে নিলাম।
আজকে এখানে আমার উদ্দেশ্য একটা, আমি কিন্তু কিছু নিতে আসছি এখান থেকে, সেই নেয়াটা হচ্ছে আপনাদের সাথে পরিচয় হওয়া। আমাকে কিন্তু এখানে অনেকেই চিনেন না।
প্রোগ্রাম চলা অবস্থায় আর আবার হেঁটে খিতে লাগিয়েছে, বুঝলি? তো আই যাই মোরগ ফলা খাইলি। কন্টেন্ট ক্রিয়েটরদের মিলন মেলায় খাওয়া দাওয়া চলতেছে, হরদুমসে হরদুমসে খাওয়া দাওয়া চলতেছে। খাবার খাবার আইটেম কি কি করছে ভাই?
এই তো আপনার মুরগি, ডিম, পোলাও, তারপরে আপনার সাথে শসা, লেবু।
আচ্ছা আচ্ছা, তাহলে এই টি শার্টটা কি এই প্রোগ্রামের? হ্যাঁ, স্পন্সর। তো গিয়ে হচ্ছে খাওয়া দাওয়া শেষ করে আবার আবার চলে এলাম স্টেজের মধ্যে। তো স্টেজের মধ্যে আনা হরে দেখতেছি ব্যাগগুন গরমের লাই বুঝি স্টেজের মধ্যে বইতে পারেন না, আসলে প্রচুর গরম হইতে আছে, আড়াআড়ি হইতেছে। আসলে এটা তাজ হোটেলের পিছনের সাইডটা একটা পার্কের মতো, আসলে খুব সুন্দর পরিবেশ। তো এই যে দেখেন খুব সুন্দর লাগে।
আচ্ছা বুঝছি।
তো আর বলক এটা পূরণ করার লাই বুঝিনি, আমি আবার পুরা পার্কে গান ভিডিও করে নিয়েছি। আসলে এই তাজ হোটেলের পিছনের সাইডটা খুব সুন্দর বুঝলি। তো কিরকম চলতেছে ফেসবুক পেজের নামটা কই দাও? আরিফ চৌধুরী। পেজটাতে সবাই ফলো দিয়ে দিবেন। তো আডি আডি চাইতেছি কোনো ঘরে গান, ছোট ছোট ঘরে গানের ভিতরে আবার কোনো কাপল টাপল আসেনি কেন বুঝলি। এর ভিতরে হাঁকি দিয়ে চলে এসেছে আঙ্গ সালাম ভাই। তো সালাম ভাই কি এক না কানা শুনিলাম, আসলে সালাম ভাই খুব ভালো একজন মনের মানুষ বুঝলি। আসলে এমনিতে কোনো গরিব অহংকার কিছু নাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা বিজরা বাজার, এখানে আমরা সবাই যুক্ত হয়েছি হোটেল তাজে। তো প্রতিটা শ্রেণী পেশার মানুষ যারা আমরা বিভিন্ন ভিডিও বানিয়ে থাকি, কেউ আনন্দ, কেউ বেদনা, কেউ হাসি, কেউ কান্না। তো দিন শেষে দশ মাস দশ সন্তান আমরা একত্রিত হয়েছি যাতে আমরা ভবিষ্যতে আরো সুন্দর সুন্দর গল্প করতে পারি। অবশ্যই আপনাদের ভালোবাসা আমরা সবাই এতদূর, আপনাদের ভালোবাসা যেতে চাই বহুদূর।
তো এক এক করে আঙ্গ কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা অনুষ্ঠান শেষ হওয়ার পর কেক ইয়ান তো দেখতেছেন না, আসলে কেক ইয়ান একজন স্পন্সরের, তো এক আফা বুঝিনি উনি কেক বানায় অনলাইনে বিক্রি করে আর কি। তো কেক ইয়ান কাটি পরে কন্টেন্ট ক্রিয়েটর মিলন মেলা অনুষ্ঠান আজকে উদ্বোধন করলাম এবং কি সামনের দিকে পথ চলা সকলের জন্য শুরু করলাম। তো সবাই ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিয়েন, যাদের কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাই দিয়েন, কে কোন ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাইয়েন। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আজকের ব্লগ এই পর্যন্ত।